আল্লাহ তাআলা বলেন, ইজনাদ রাব্বাহু নিদান খাফিয়া, যখন জাকারিয়া আলাইহিস সালাম চুপে চুপে অতীব গোপনে তার প্রতিপালককে বললেন। জাকারিয়া বলার সময় বললেন, রব্বি ইন্নি ওয়াহানাল আজম, হে আমার প্রতিপালক, আমার হাড় হাড্ডি দুর্বল হয়ে গেছে, ওয়াস্তালার রাস ও সাইবা, আমার মাথার চুল পেকে গেছে, আমার হাড্ডি দুর্বল হয়ে গেছে, আমার মাথার চুল পেকে গেছে। অলাম আকুম্বে দুয়ায় কারবে শাকিয়ে, প্রতিপালক তোমার কাছে দোয়া প্রার্থনা করে মানুষ নিরাশা হয় না। আর একটা কথা উনি বলেছেন, অকানাত এমরাতি আকির, আর আমার স্ত্রী বন্ধা, আমার স্ত্রী বাচ্চা দিতে পারে না। অকানাত এমরাতি আকেরা, আমার স্ত্রী বন্ধা, বাচ্চা দিতে পারে না। তাহলে আমার তিনটা সমস্যা। এক, আমি নিজেও দুর্বল। দুই, আমি বৃদ্ধ মানুষ, মাথার চুল পেকে গেছে। তিন, আমার স্ত্রী বন্ধা, বাচ্চা দিতে পারে না। বাচ্চা নেওয়ার মতো বাহ্যিক কোনো পথ ঘাট আমি দেখি না, কিন্তু তোমাকে বললে মানুষ নিরাশা হয় না, যেহেতু তোমাকে বলে মানুষ নিরাশা হয় না, তাহলে তোমাকে আমি বলে দেখি। তিনি আরো একটা বিষয়ে আশ্বস্ত হলেন যে মারিয়ামের কাছে ঢুকে দেখলেন অসময়ের ফল, শীতের দিনে রাজশাহীর ফজলি আমের মতো অসময়ের ফল। তো মারিয়ামকে জিজ্ঞাসা করছেন, মারিয়াম এগুলো তুমি কোথা থেকে পেয়েছ, কিভাবে তোমার কাছে এটা আসলো? তো মারিয়াম বলছেন, হাজা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। ইয়ারযুকু মান ইয়াশা বিগাইরি হিসাব, আল্লাহ মানুষকে রুজি দিয়ে থাকেন হিসাব ছাড়াই, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তখন জাকারিয়া আলাইহিস সালাম ভাবলেন যে মারিয়ামকে যদি আল্লাহ অসময়ে ফল দিতে পারেন, তাহলে আমার এই বৃদ্ধ বয়সে বন্ধা স্ত্রীর মাধ্যমে সন্তানও দিতে পারেন, একটু বলে দেখি।
চেয়ে দেখি। তাই জাকারিয়া আলাইহিস সালাম তার প্রতিপালককে চুপে চুপে বললেন, প্রতিপালক, আমার মাথার চুল পেকে গেছে, আমার হাড় হাড্ডি দুর্বল, আমার স্ত্রী বন্ধা, সব মিলে বাচ্চা নেওয়ার মতো কোনো পরিবেশ নেই, তবে তোমার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না। তাই তিনি গোপনে চুপে চুপে আল্লাহকে বললেন। তখন আল্লাহ বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম, তোমাকে একটা সন্তান দিলাম যার নাম ইয়াহিয়া। তা আপনিও বলেন আপনার ছেলের দরকার, সমস্যা, বিপদ আপদ, জমি জায়গা মানুষ দখল করে নিয়েছে, অর্থ সম্পদের প্রয়োজন, কি চান? যেটা চান সেটা মনে মনে বলেন, চুপে চুপে বলেন। এই ছেলে, পিছনে তোমাদের পিছনে কি কথা বলছে? মহিলারা কি কথা বলছে? একেবারে চুপচাপ থাকতে হবে কিছুক্ষণ। দয়া করে আপনি আমাকে কোনো কথা দেখায়েন না, আপনি আমাকে কোনো প্রয়োজন দেখায়েন না, যেহেতু আপনার প্রয়োজন আমি দেখতে চাচ্ছি না। খুব ভদ্রতার পরিচয় দিয়ে কিছুক্ষণ চুপচাপ থাকবেন। মহান আল্লাহ আমাদের নবীকে বলেন, অজকুর রব্বাকা ফিনাফসিক, আপনি আপনার প্রতিপালককে মনে মনে বলুন। তাজাররু খিফা, অতীব গোপনে অতীব বিনয়ে বলুন। বেদুনিল জাহরে মিনাল কলে, সরবে বলিয়েন না, নীরবে বলুন। দেখেন একই কথা তিনবার বলছেন। আল্লাহ বলছেন আমাদের নবীকে, শোনেন, আপনি কি বলতে চাচ্ছেন এটা মনে মনে বলেন। এক, দুই, অতীব গোপনে অতীব বিনয়ে বলুন। কথা তো হয়ে গেছে, আবার বলছেন বেদনে জাহারে মিনাল কলে, সরবে বলবেন না, নীরবে বলেন। এখনো শেষ করেননি কথা, বলছেন বিলগুদবে ওয়ালা আসাল, সকালে বলবেন, সন্ধ্যায় বলবেন। কাবলা তলই শামসে ওয়া কাবলাল গরুব, সূর্য ডুবার পূর্বে বলবেন, সূর্য ওঠার পূর্বে বলবেন, সূর্য ডুবার পূর্বে বলবেন, সূর্য ওঠার পূর্বে বলবেন। ওয়ালাম তাকুন মিনাল গাফিলিন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আর অলসদের মধ্যে হবেন না, অলসদের অন্তর্ভুক্ত হবেন না। একদিন বলার পরে আর 7 দিন নেই, এইরকম হবেন না।
3 মাস 2 মাস খুব বলেছে, তারপর আর নেই, এরকম হবেন না। একসাথে কত কথা। এক, অদকুর রব্বাকা ফিনাফসেক, আপনি আপনার প্রতিপালককে মনে মনে বলুন। 2, তাজাররু খিফা, অতীব গোপনে বলুন, অতীব বিনয়ের সাথে বলুন, খুব বিনয়ের সাথে বলবেন, কান্নাকাটি করে। 3, বেদুনিল জাহরে মিনাল কলে, সরবে বলবেন না, নীরবে বলেন। 4, সকালে সন্ধ্যায় বলেন। এই কথাটা আবার বলছেন, সূর্য ডুবার পূর্বে বলেন, সূর্য ওঠার পূর্বে বলেন। আবার বলছেন অলস হবেন না। উনি নিজে বলতে বলছেন, তার মানে আল্লাহ আপনাকে এইভাবে বলতে বলছেন। আপনার বলা কথাটা আপনি কিভাবে বলবেন, আপনার প্রয়োজনটা আল্লাহকে আপনি কিভাবে বলবেন, সেইটা আল্লাহ বলে দিচ্ছেন যে এইভাবে এইভাবে বলেন। আল্লাহ তাআলা বলেন আমাদের নবীকে, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন দুনিয়াবি কাজ থেকে অবসর হবেন তখন আপনি কঠোর শ্রমে ইবাদতে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন, খুব বিনয়ী হয়ে কান্নাকাটি করে বলুন। বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাউবাউ করে বলুন। ঢাকা, গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এইসব ডিস্ট্রিক্টের ভাষায় কাকতি মিনতি করে বলুন, কাড়ু বাড়ু করে বলুন। চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, রাজশাহী, নাটোর এইসব ডিস্ট্রিক্টের ভাষায় হাত পা ধরে বলুন। মানে বলার একবারে শেষ সীমা, দেওয়াই লাগবে আমাকে, এটা দেওয়াই লাগবে। বললেই খুশি, আর না বললেই অসন্তুষ্ট।
যত বলবেন তত খুশি, যত বলবেন তত খুশি। আর যদি না বলেন তাহলে অসন্তুষ্ট। তবে একটা কথা বলেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাররাহু আন ইয়াস্তাজিবাল্লাহু লাহু ফিস শাদাইদ ফালইকসির ফিদ দুআয়ে ফির রাখায়ে। যে লোকটা চায় যে বিপদে পড়ে আল্লাহ তার দোয়া কবুল করুক, এটা যে চায়, আমি যখন খুব বিপদে তখন আল্লাহ আমার কথা কবুল করুক, এইটা যদি কেউ চায়, তাহলে যখন বিপদে পড়েনি তখন যেন খুব বেশি বেশি বলে। এটা কি বললাম বলেন তো দেখি? যখন বিপদ নেই, ভালো অবস্থায় আছে, তখন খুব বেশি বেশি বলতে হবে, তখন বেশি বেশি সাহায্য চাইতে হবে, তখন বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে হবে। তাহলে এইটা খুব সহজেই হবে যেটা আপনি চাচ্ছেন। কিন্তু আগে বলেননি, হঠাৎ করে এখন খুব বেশি বলছেন, খুব বেশি বললেও দেরি হবে। আর যদি বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাওয়া অভ্যাস থাকে, তাহলে 40 দিন নিজের কথা তার সামনে পেশ করাই যাবে না, মানে 40 দিন এমনিতে কেটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান শারিবাল খামরা লাম ইয়ারজাল্লাহু আনহু আরবাইনা লাইলা। কেউ যদি বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে, তাহলে সে 40 দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না। তাহলে তাড়াতাড়ি শোনা তো বহু দূরের কথা। বেশি বেশি ভালো অবস্থায় চান বলেন, তাহলে আপনি যখন বিপদে থাকবেন তখন উনি তাড়াতাড়ি শুনবেন।